সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন। আজকে আলোচনা করব BOESL থেকে একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। এখানে তিনশো গার্মেন্টস কর্মী নিয়োগ নিবে এরা জর্ডানের উদ্দেশ্যে। যারা আবেদন করতে চান সম্পূর্ণ ভিডিওটা দেখুন। নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে, এখানে পদ সংখ্যা তিনশো জন। আপনারা আবেদন করতে পারবেন মহিলা মেশিন অপারেটর বা ফিমেল মেশিন অপারেটর। এখানে দক্ষতা লাগবে প্লেন মেশিন ও ওভারলক মেশিন পরিচালনা বাস্তব অভিজ্ঞতা সম্পন্ন। যারা এই মেশিন দুটি চালাতে পারবেন তারা কিন্তু এখানে আবেদন করতে পারবেন এবং মাত্র সাড়ে তেইশ হাজার টাকায়, বলতে তেইশ হাজার পাঁচশো টাকায় আপনি তেইশশো পঞ্চাশ টাকায় জর্ডানে যেতে পারবেন গার্মেন্টস কর্মী হিসেবে। সেজন্য যাওয়ার আগে অবশ্যই আপনার একটি পাসপোর্ট থাকতে হবে এবং প্লেন মেশিন ও ওভারলক মেশিন পরিচালনার বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। আলোচনা করব কিভাবে আপনারা আবেদন করবেন এবং যেতে পারবেন বাহিরে অল্প টাকার মধ্যে। আমি সম্পূর্ণ ভিডিওতে আলোচনা করব। ভিডিওটাকে স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটা দেখার চেষ্টা করবেন, তাহলে হয়তো বা কিছু না কিছু বুঝতে পারবেন। তো বন্ধুরা, এখানে Bangladesh Overseas Employment and Services Limited BOESL থেকে নিয়োগ বিজ্ঞপ্তিটি প্রকাশ করেছে। পদের নাম হলো মহিলা মেশিন অপারেটর, বলতে ফিমেল মেশিন অপারেটর। আপনার দক্ষতা লাগবে প্লেন মেশিন ও ওভারলক মেশিন পরিচালনার বাস্তব অভিজ্ঞতা সম্পন্ন। আপনার বয়স হতে হবে বিশ থেকে পঁয়ত্রিশের মধ্যে। পদ সংখ্যা তিনশো জন নেবে। আপনার মাসিক মূল বেতন হবে একশো পঁচিশ জেডি। এর মানে কি আমি শেষ শেষে বলে দেবো ভিডিওর, অবশ্যই ভিডিওটা সম্পূর্ণ করবেন। আপনার এটির জন্য, এই চাকরিটা পাওয়ার জন্য অবশ্যই কিছু শর্তাবলী আছে। দৈনিক আট ঘন্টা ডিউটি করতে হবে, সপ্তাহে ছয় দিন, এবং ওভারটাইম আপনার ইচ্ছা মতো আপনারা নিতে পারবেন। এবং দুই নম্বর আছে চাকরিতে চুক্তি তিন বছর নবায়নযোগ্য, মানে তিন বছর পর আপনাকে নতুন করে নবায়ন করতে হবে, সেটা বোঝানো হয়েছে। নিয়োগকর্তা কর্তৃক থাকা, খাওয়া ও প্রাথমিক চিকিৎসা ও পরিবহনের ব্যবস্থা করবে। ওখানকার কোম্পানি বা কর্তৃপক্ষ আপনাদের থাকা, খাওয়া, যাতায়াত, সম্পূর্ণ চিকিৎসা সহ সম্পূর্ণ খরচ বহন করবে। চাকরিতে যোগদানের বিমান ভাড়া এবং তিন বছর চাকরির শেষে দেশে ফেরত আসার বিমান ভাড়াও নিয়োগকর্তাই দেবে। ওখানে কোম্পানি আপনার আসা যাওয়ার টাকাটাও তারা দিয়ে দেবে। যারা ইতিমধ্যে জর্ডান থেকে এসেছেন তারা দয়া করে আবেদন করবেন না, শুধুমাত্র তুরস্কর কোম্পানি ছিলেন তারাই পুনরায় আবেদন করতে পারবেন। তুরস্কতে যারা এর আগে চাকরি করছিলেন তারাই কিন্তু এখানে আবেদন করতে পারবেন বা ইন্টারভিউয়ে অংশগ্রহণ করতে পারবেন। যাদের বিরুদ্ধে দেশে বা জর্ডানে কোনো মামলা আছে তারা নিয়োগের অনুপযুক্ত, তারা আবেদন করতে পারবেন না। একাধিক পাসপোর্ট থাকলে অবশ্যই সঙ্গে আনতে হবে। সংশ্লিষ্ট কাজের যোগ্যতা ও দক্ষতার ভিত্তিতে অগ্রাধিকার দেওয়া হবে। অন্যান্য শর্ত জর্ডানের শ্রম আইন অনুযায়ী প্রযোজ্য হবে। আপনারা যারা আবেদন করতে চান, আপনার প্রথমে আপনাকে ভাইবা বা ইন্টারভিউ নিতে হবে। যদি আপনার কাজ পছন্দ করে তাহলে আপনাকে একশো এক হাজার টাকা ফি এবং দুইশো টাকা অনলাইন ফি দিয়ে টোটাল সম্পূর্ণ খরচ যখন রেডি হবে আপনার তেইশ হাজার পাঁচশো টাকা যাবে। এই তেইশ হাজার পাঁচশো টাকা দিয়ে আপনারা জর্ডানে যেতে পারবেন।
এখানে কিছু সাক্ষাৎকারের পর কিছু নিয়ম দেওয়া আছে। সাক্ষাৎকারের সময় অবশ্যই সঙ্গে আনতে হবে চার কপি পাসপোর্ট সাইজের রঙিন ছবি, মূল পাসপোর্ট এবং পাসপোর্টের সংযুক্তি অংশের এক কপি বা সেট বা চার কপি সাদা কালো ফটোকপি, এক একাধিক পাসপোর্ট থাকলে অবশ্যই সঙ্গে আনতে হবে। এখানে সেটা দেওয়া আছে। আর আবেদনটা চলবে বিশে ডিসেম্বর পর্যন্ত, এর মধ্যে অবশ্যই আবেদন সম্পন্ন করবেন। এবং শেখ ফজিলাতুন নেসা মুজিব মহিলা কারিগরি প্রশিক্ষণ কেন্দ্র, দারুস সালাম রোড, মিরপুর, ঢাকা, সকাল আটটার সময় আপনাকে উপস্থিত হতে হবে। এবং আবেদন করার জন্য, অনলাইন আবেদন করার জন্য এই ঠিকানা আপনাকে প্রথমে যেতে হবে। আপনাকে এই ঠিকানা থেকে আবেদন করার পর ইন্টারভিউর জন্য নিশ্চিত করবে। অনলাইনে আবেদন ইন্টারভিউ প্রদানের নিশ্চয়তা বহন করে না, চাকরি বৃত্ত না। আপনি যে ইন্টারভিউ দিলে আপনার চাকরি হবে এমন নিশ্চয়তা নাই। আপনি যদি টিকেন, এখানে দিছে চাকরির জন্য অবশ্যই আপনাকে ট্রেড টেস্ট পরীক্ষা উত্তীর্ণ হতে হবে। আপনার পরীক্ষা নেবে ব্যবহারিক, আপনি যদি ভালো কাজ করতে পারেন তাহলে অবশ্যই আপনাকে তারা নিয়ে নেবে। এবং কর্মীদের অনলাইনে আবেদন ক্ষেত্রে একশো টাকা আবেদন ফি, অনলাইনে একশো টাকা লাগবে, এর বেশি লাগবে না। BOESL কোনো এজেন্ট বা সাব এজেন্ট নেই। BOESL কর্মী নির্বাচনের নিজে সিদ্ধান্ত নেয়, ঠিক আছে। BOESL কোনো নগদ অর্থ গ্রহণ করে না বিধায় কাউকে কোনো নগদ অর্থ প্রদান করবেন না, এখানে সেটা দিয়ে দিছে। এটা বেশি করে মনে রাখবেন। এবং আবেদন করার জন্য এই ঠিকানাটা ক্লিক করতে হবে। এই আমি ঠিকানাটি ডিসক্রিপশন বক্সে দিয়ে দেবো এখানে, অথবা এই যে এই ঠিকানায় আপনাকে আবেদন করতে হবে। মেশিন অপারেটর ফিমেল, এই যে তুরস্কের এপ্রিল, এখানে যদি আপনারা ডাইরেক্ট ক্লিক করেন সরাসরি এখানে আবেদন ফর্মটি চলে আসবে। প্রথমে আপনাকে রেজিস্ট্রেশন করার জন্য বলবে, এখানে ফোন নাম্বার পাসওয়ার্ড চাচ্ছে, যেহেতু আপনার অ্যাকাউন্ট নেই এখানে ক্লিক করবেন রেজিস্ট্রেশনে। রেজিস্ট্রেশনে যখনই ক্লিক করবেন তখনই কিন্তু আপনার এই যে full name, phone number, password দিয়ে রেজিস্ট্রেশন করে নেবেন। করে নেওয়ার পর একটি ফর্ম শো করবে, ফর্মটা পূরণ করলে আপনার রেজিস্ট্রেশন হয়ে যাবে। এখন আপনি ভাইবার জন্য যেতে পারেন। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। ভিডিও সম্পর্কে কোনো কিছু জানতে চাইলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন, আমি উত্তর দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। এই ছিল আজকের ভিডিও। আশা করি সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।